কলকাতা এমন একটি শহর যার আনাচে কানাচে রয়েছে ইতিহাস। এই ইতিহাসকে খুঁজে নিতে শুধু বেরিয়ে পড়তে হয়। ধুলোবালি ঝেড়ে বেরিয়ে আসে মূল্যবান এই সময়, যাকে যুগের পর যুগ আগলে রেখেছে এই শহর। কাল যে ছিল বর্তমান, আজ তা অতীত। সময়ের নিয়মে বদলাতে থাকে মানুষ, কলকাতার বয়স বাড়ে, অভিজ্ঞতার ঝুলির ফর্দ দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। সময়ের গল্প বলার জন্য রয়ে যায় কিছু সময় রক্ষকেরা। কলকাতার এমনই এক সময় রক্ষক Bholanath Das and Son. Sealdah station থেকে এমজি রোড ধরে কলেজ স্ট্রিটের দিকে হাঁটলে বাঁদিকের ফুটপাতের ধারেই একটি ছোট্ট ঘড়ির দোকান। পুরানো এক অট্টালিকার এক কোণে দাঁড়িয়ে পুরানো কলকাতার সময় আঁকড়ে ধরে আছে। দোকানের দেওয়াল জুড়ে ঝুলতে থাকা যন্ত্রেরা বয়সের জানান দিচ্ছে। একশো বছরেরও বেশি পুরানো এই দোকানটিতে আজও দম দেওয়া ঘড়ি সারাই করা হয়। পিতামহ ভোলানাথ দাসের নামাঙ্কিত এই দোকানের দায়িত্বে তার বছর সত্তরের পৌত্র গোপালচন্দ্র দাস। আজ তারই সাথে কথা বলে জেনে নেব এই দোকানের কিছু ইতিহাস। নমস্কার, ALAP TV র নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন থেকে সামান্য দূরত্বে ভোলানাথ দাস অ্যান্ড সন একটা ঘড়ির দোকানে। সেখানে বিভিন্ন রকমের ঘড়ি দেখতে পাওয়া যায় এখনও পর্যন্ত। বহু পুরানো ঘড়ির যে কালেকশান আপনারা কিন্তু এখানেই দেখতে পাবেন। আমাদের সামনে বসে আছেন যিনি, এনার নাম গোপালচন্দ্র দাস। তার কাছ থেকেই জেনে নেবো এই দোকানের ইতিহাস এবং এই দোকানে কী কী কালেকশান এখনও পর্যন্ত আছে।
এই দোকানটা ধরে নিন একশো তিরিশ চল্লিশ বছর। আমার দাদু তার ইয়ং এজে এই দোকানটা স্টার্ট করে, তারপর বাবা কাকারা চালায়, তারপর এখন আমি চালাচ্ছি বর্তমানে।
আপনি কত বছর বসছেন এই দোকানে?
তিরিশ পঁয়ত্রিশ বছর তো, মোর দ্যান that.
কি কি ঘড়ি আপনার এখানে আছে বা দেখা যায়?
সব রকমই ঘড়ি সারানো হয়, রিস্টওয়াচ বলুন, ওয়াল ক্লক বলুন, টাইম পিস বলুন, ফ্রেঞ্চ জার্মান ক্লক বলুন, তারপরে চাইমিং, গ্র্যান্ডমাদার গ্র্যান্ডফাদার, সব রকমই ঘড়ি সারানো।
রেয়ার যে ঘড়িগুলো, মানে বহু পুরানো দিনের এখন পাওয়া যায় না, এমন কোনো ঘড়ি কি আছে?
এখানে যা দেখবেন সবই রেয়ার, সবই পুরনো। এখন এগুলো কোনোটাই পাওয়া যায় না।
পাওয়া যায় না। এতগুলো ঘড়ি কোথা থেকে জোগাড় করেছেন বা কালেকশন কোথা?
আমি জোগাড় করিনি, এগুলো সব আমার কাস্টমারের, সব রিপেয়ারিংয়ের জন্যে। এখানে শুধু দুটো ঘড়ি আমার নিজেদের আছে, পরে বলছি। বাকি যা দেখছেন সবই আমার কাস্টমারদের, এটা কোনোটাই আমার নয়।
মানে সারাই করতে দিয়ে গেছে, আবার পরে এসে নিয়ে যাবে।
সারাই করতে দিয়ে গেছে এবং নিয়ে যাবে, কারণ এগুলো প্রচুর দাম, এক একটা ঘড়ির প্রচুর দাম। অ্যান্ড খুব রেয়ার শুধু না, অ্যান্টিক বলুন, রেয়ার বলুন, সবই।
যে পুরানো দিনের যে ঘড়িগুলো আছে সেগুলো আপনার দাদু ব্যবসা করতেন কত বছর ধরে?
আমার দাদু তার ইয়ং এজের থেকে ব্যবসা করতো, আমি বলতে পারবো না কতদিন, কেননা
তবুও একশো চল্লিশ বছর ধরে চলছে এই দোকান এখানেই এখানেই।
হ্যাঁ হ্যাঁ তার আগে ছিল অনেক বড় দোকান, তখন নাম ছিল রাসবিহারী দাস অ্যান্ড সন্স। তখন ছিল ঘড়ি, জুয়েলারিজ, চশমা, প্রাইভেট ব্যাংক। তখন ব্রিটিশ আমলে তখন প্রাইভেট ব্যাংক ছিল, তখন আমাদের দোকানেও প্রাইভেট ব্যাংক ছিল।
এই দোকান চালাতে বা এতদিন ধরে তো দোকানটা চালাচ্ছেন, কোনো স্মৃতি কিছু আছে যেগুলো মানে মনে রাখার মতো?
স্মৃতি মানে তখন আমি তো তখন জন্মাইনি, আপনাকে আমি কি।
আপনার
হ্যাঁ, বিভিন্ন ঘড়ি আসে, বিভিন্ন সারাই, সেগুলোই স্মৃতি। তারপর যারা গত হয়েছেন সেগুলো স্মৃতি, এই আর কি।
কিছু যে রেয়ার যে ঘড়িগুলো আছে বা যে কালেকশানগুলো আছে কিছু আমাদেরকে দেখাতে পারবেন?
এটা হলো আমেরিকান ঘড়ি, এটার নাম হলো অ্যানসোনিয়া। হ্যাঁ, ঘড়ি এর এর বিশেষত্ব হলো এইখানে যে জিনিসটা নড়ছে একে বলে ভিজিবল এসকেপমেন্ট, এসকেপমেন্ট অ্যান্ড লিভারটা দেখা যাচ্ছে। এটা এটা সব ঘড়িতেই থাকে, এটা বিশেষত্ব, এটা হলো এর বিশেষত্ব। এই টেম্পল ক্লক বা গির্জা ক্লক, এটা এটা দুদিকে দুটো গম্বুজ আছে, সেটা আনতে বারণ করেছি, এটাও তো রেডি হয়ে গেছে। ফ্রান্সের তৈরি, এটা ভায়না বলে। এটা কোনো স্প্রিং নেই, এটা ওয়েটে চলে। বাঁদিকে একটা সিলিন্ডার আছে দেখুন, ওইটা হলো ওয়েট। সপ্তাহে একবার ওয়েটটা তুলে দিলে আবার এক সপ্তাহ চলে। আর মধ্যিখানে হলো পেন্ডুলাম, পেন্ডুলামটা আপনার মার্কারি পেন্ডুলাম, মানে কাঁচের টিউবের ভেতর অতটা মার্কারি আছে। American wall clock, Saint Thomas.
এখন হয়তো আমরা অনেকেই সময় দেখার জন্য ঘড়ির পরিবর্তে মোবাইল ব্যবহার করে থাকি। কেউ কেউ হয়তো স্টাইল স্টেটমেন্টের জন্যে হাত ঘড়িও ব্যবহার করি। কিন্তু কেমন ছিল একশো বছর বা তার আগের ঘড়িগুলি, সেটা জানতে কখনো সময় করে ঢু মারতেই পারেন ভোলানাথ দাস অ্যান্ড সন নামের এই ঘড়ির দোকানে।